চিকনটা, হ্যাঁ এই যে চিকনের মধ্যে খুবই সুন্দর, সব ধরনের ডিজাইন আছে।
ওয়াও, চমৎকার কালেকশন,
এটা হলো অ্যাভেলেবেল।
ওয়াও নাইস কালেকশন।
এটার দাম কত?
আচ্ছা, এটা কত প্রাইস রাখবেন?
এটা ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়।
আল্লাহ লেখা আছে bracelet টা, হ্যাঁ ব্ল্যাক কালার, হ্যাঁ এটা হলো ছয়শো টাকা, একদম লং লাইফ।
ওকে ওকে, ব্ল্যাক কালারে পাচ্ছেন।
হ্যাঁ যেরকম আছে ঠিক এরকমই থাকবে, পিছনে ম্যাগনেট থাকবে এরকম, ঠিক আছে। এগুলা সব অনেক ডিজাইন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, সব ডিজাইন। এগুলোর ভিতরে কালারও হবে, এগুলো সবগুলো আর লাগাই নেই। হ্যাঁ মুখোশ টোখোশ, মুখোশের কালেকশন অনেক ইউনিক ইউনিক আছে, এগুলো খুব সুন্দর।
দেখেন কত ধরনের মানে ইউনিক ইউনিক কালেকশন আছে। দেখি আমি একটু। ওয়াও চমৎকার।
এই যে চিল আছে, হ্যাঁ এই যে এখানে এই ধরনের কালেকশনও অনেকে চায়, ঠিক আছে, স্টাইলিশ চায় তাদের জন্য খুব ইউনিক bracelet টা।
ও যারা একটু স্টাইলিশ, ওয়াও, যারা হচ্ছে ফিং রিং নিতে চাচ্ছেন সাথে, তারা কিন্তু ফিঙ্গার রিংটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ফিঙ্গার রিংও নিতে পারবেন,
ফিঙ্গার রিংটা কিন্তু যদি কেউ ফিঙ্গার রিংটা চায় ভাই, ফিঙ্গার রিংটা কেমন প্রাইস?
খুবই সুন্দর। ফি আলাদা নিতে পারবে পাঁচশো টাকা দুইটাই।
পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড টাকা। দেখেন দুটাই কিন্তু।
হ্যাঁ সেম দেখেন খুবই।
দর্শক আজকে কিন্তু চলে আসছি বসুন্ধরা সিটি গোল্ডেন গ্যালারির সাথে আছে মেহেদী হাসান বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি
আজকে দর্শকদেরকে আরো ভালো করে দিতে হবে, আজকে যে bracelet দেখতে পাচ্ছি ধামাকা দিতে হবে।
অবশ্যই আজকে এক একদম ধামাকা দিব। আর নতুন কিছু কালেকশন আসছে, একদমই আনকমন কালেকশন, এই ধরনের কালেকশন অ্যাভেলেবেল নাই। হ্যাঁ এখনকার bracelet দেখেন, আপনি একটু দেখান, যারা bracelet প্রেমিক, হ্যাঁ যারা জেমস bracelet খুবই পছন্দ করে, আমাদের বসুন্ধরা সিটিতে আসলে আপনার bracelet কালেকশনের অভাব থাকবে না।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ আর সবচেয়ে হ্যাঁ সবচেয়ে লেটেস্ট কালেকশন আর একদম রিজনেবল প্রাইসে আজকে আমি bracelet দিব, ঠিক আছে, আপনাদের আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, আজকে একদম লেটেস্ট কালেকশন পাবো। আচ্ছা ওকে ওকে, আমরা কালেকশন দেখবো। তার আগে ভাই আপনার লোকেশনটা জেনে নিন, কিভাবে ঢাকার বাইরে থেকে কুরিয়ার ভাবে নিবে একটু।
হুম আমাদের লোকেশনটা হলো Bashundhara city, level three, block B, shop number চৌত্রিশ পঁয়ত্রিশ, গোল্ডেন গ্যালারি নামে। হ্যাঁ আচ্ছা, আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সবসময় আমরা পার্সেল করে থাকি।
আচ্ছা
আর ঢাকার মধ্যে হলো আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কিন্তু ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই তিনশো টাকা বিকাশ করতে হবে। হ্যাঁ, কারণ আমরা ঢাকার বাইরে অনেক সময় আমরা প্রোডাক্ট পাঠাই, ওনারা রিসিভ করেন অনেক সময়, তাহলে ওইটা ব্যাগ আসলে আমাদের তিনশো টাকা লস হয়। আর তিনশো টাকা দেওয়া থাকলে কেউ ব্যাগ পাঠাবে না, এজন্য আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে bracelet সর্বনিম্ন কত প্রাইস দেবেন?
আচ্ছা আজকে দুইশো টাকা সর্বনিম্ন, হ্যাঁ দুইশো টাকায় bracelet আছে, ঠিক আছে।
দুইশো টাকায়? দুইশো টাকার bracelet দিবেন? আচ্ছা চলে যাচ্ছে আমরা কালেকশনে। ভাই প্রথমে কোনটাতে শুরু করবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমেই আমরা শুরু করি একটু মোটামুটি রেঞ্জের মধ্যে, কারণ অনেকেই bracelet, আমি আমি আপনাকে দেখাই, এই bracelet দেখাই, একদম স্টিল অ্যাসেসের, একদম অনেক সুন্দর সিলভারের মধ্যে দেখাই।
হুম হুম
এটা সিলভার আছে, হ্যাঁ গোল্ডেন আছে, দুইটা কালারই আছে অ্যাভেলেবেল, খুবই সুন্দর সবসময় পরার জন্য।
হুম হুম
এগুলো হলো একদম রাব ইউজ করবে, লং টাইম ইউজ করবে, বিভিন্ন ডিজাইন আছে। এটা চিকনটা, হ্যাঁ এই যে চিকনের মধ্যে খুবই সুন্দর, সব ধরনের ডিজাইন আছে।
ওয়াও, চমৎকার কালেকশন।
এটা হলো অনলি তিনশো টাকা, তিনশো টাকা।
ওয়াও, নাইস কালেকশন। মাত্র তিনশো টাকায়।
এই দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, এগুলো যা দেখতেছেন সব তিনশো করে, নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন।
ওয়াও, তিনশো টাকায় সুন্দর কালেকশন।
এটা হলো তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা করে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন।
হ্যাঁ, এটা সর্বনিম্ন সর্বনিম্ন দুইটা নিতে হবে ঢাকার বাইরে থেকে অর্ডার করলে। ঢাকার মধ্যে একটা করলেও দেওয়া যাবে, কারণ ওনাদেরই পোষাবে না যখন দেড়শো টাকা, তিনশো টাকা, দেড়শো টাকা আপনার ডেলিভারি চার্জ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তিনশো টাকার জিনিসে তার দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে ওনাদেরই পোষাবে না। এটা আছে চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চারশো টাকা।
দেখেন, এটা, এটা একটু একটু মোটা সাইজ, হ্যাঁ, এটা একটু মোটা, এটা চারশো টাকা।
হুম হুম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপরে চলে যাই, এই যে এটারও মোটা চিকন দুইটার ব্রেসলেটই আছে।
ওয়াও, নাইস কালেকশন, চারশো টাকায় খুব সুন্দর কালেকশন। আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এটা হলো চিকনটা, এই সেমটারই মোটা আছে, আমি দেখাচ্ছি।
ওয়াও,
এই সেমটা, এটা তিনটা কালার আছে, এটা ফাইভ হান্ড্রেড করে। খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, একদম টানা ইউজ করবে, হ্যাঁ লং টাইম ইউজ করবে, কিচ্ছু হবে না।
মাত্র পাঁচশো টাকা করে। হুম হুম। আচ্ছা
হ্যাঁ, ওইটার মধ্যে আবার এই সাইজটাও আছে, এই মোটাটাও আছে, মোটাটা একটু দেখাই দিই আমি।
আচ্ছা,
যারা মোটা লাগবে মোটা নিতে পারবেন, একই প্রাইস পড়বে, হ্যাঁ পাঁচশো টাকা।
একই প্রাইস পড়বে।
এটা হলো মোটা, এটা ছিল চিকন, ঠিক আছে, একই বেস লাইট।
আচ্ছা,
আচ্ছা, অনলি পাঁচশো টাকা মোটাটা, চিকনটা একই দাম।
ওকে।
আচ্ছা, তারপরে চলে যাই আমরা, এটা হলো অরিজিনাল আল্লাহুটা আমার কাছে নাই, অনেক দিন ধরে এই ক্রাইসিস, এটা আসতেছে না, আমি অর্ডারও করছি আসে নাই। এটা হলো কপিটা, এটা অরিজিনাল, অরিজিনালটা তেরোশো টাকা বিক্রি করছি, এতদিন আমার কাছে ছিল অ্যাভেলেবেল। এটার দাম কত?
আচ্ছা, এটা কত প্রাইস রাখবেন?
এটা ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়।
আল্লাহু লেখা আছে, ব্রেসলেটটা ব্ল্যাক কালার, হ্যাঁ এটা হলো ছয়শো টাকা।
ওকে ওকে, ব্ল্যাক কালারে পাচ্ছেন ছয়শো টাকা।
আচ্ছা, তারপরে চলে যাই আমরা এই ব্রেসলেটগুলোর মধ্যে।
ওকে,
খুবই এক্সক্লুসিভ একটা ব্রেসলেট, খুব ইউনিক ব্রেসলেট। এগুলো যারা ইউজ করে তারা বুঝতে পারে, এগুলো একদম লং লাইফ ইউজ করবে, কোনো সমস্যা হবে না কালারের, এরপরে ইউজ করে কোনো ধরনের সমস্যা হবে না, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
মানে কালার হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা,
এগুলা খুবই সুন্দর। এটার দাম পড়বে আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
আটশো টাকার মধ্যে কিছু ডিজাইন আছে, আমি সবগুলোই দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এই মোটাটাও আটশো টাকা, মোটার মধ্যে হ্যাঁ এগুলোও আটশো টাকা।
চমৎকার কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। এই মানে যারা একটু মোটা টাইপের চাচ্ছে।
হ্যাঁ, যারা মোটা চাচ্ছে। তারপরে ডিজাইনটা হচ্ছে চেঞ্জ আছে, এই যে লোগোটা চেঞ্জ আছে, হ্যাঁ এটা মার্সিডিজ গাড়ির লোগো, খুবই সুন্দর।
ওয়াও, আচ্ছা, ওকে,
এগুলো অনলি আটশো টাকা, আটশো টাকা।
অনলি এইট হান্ড্রেড টাকা।
আচ্ছা, তারপরে চলে যাই আমরা আরেকটা ব্রেসলেটের মধ্যে, এই এইটা দেখেন খুবই সুন্দর, স্টোনের মার্সিডিজ লোগো দেওয়া।
ওকে, ওয়াও,
এটার আবার ফিঙ্গার রিং সহ আছে আমাদের কাছে, এটার ফিঙ্গার রিংও আছে, এটার ফিঙ্গার রিংও আছে, চাইলে ফিঙ্গার রিং সহ নিতে পারবে।
আচ্ছা, ফিঙ্গারিং সহ আছে।
এটা একটা কম্বো হবে ফিঙ্গার রিং সহ, ফিঙ্গার রিং ফিঙ্গার রিং সহ এক হাজার টাকা, আর ফিঙ্গার রিং ছাড়া নিলে হলো পাঁচশো টাকা।
আচ্ছা, কেমন প্রাইস পড়বে ফিঙ্গার সহ? আর ফিঙ্গারিং ছাড়া পাঁচশো টাকা।
জি হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ইউনিক।
ওকে, পাঁচশো টাকা কিন্তু খুব সুন্দর কালেকশন। আর যারা হচ্ছে রিং নিতে চাচ্ছেন সাথে, তারা কিন্তু ফিঙ্গার রিংটা নিতে পারেন।
ব্রেসলেটটা। হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গার রিংও নিতে পারবেন,
ফিঙ্গার রিংটা কিন্তু যদি কেউ ফিঙ্গার রিংটা চায় ভাই, ফিঙ্গার রিংটা কেমন প্রাইস?
খুবই সুন্দর। ফি আলাদা নিতে পারবে পাঁচশো টাকা দুইটাই।
পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড টাকা। দেখেন দুটাই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম সেই গ্লেজ দিচ্ছে,
হ্যাঁ সেম, দেখেন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ ইউনিক, একদম ইউনিক। হ্যাঁ একদম ইউনিক। এটা পড়বে কম্বো নিলে এক হাজার টাকা, সিঙ্গেল নিলে পাঁচশো টাকা।
দারুণ কালেকশন।
ঠিক আছে, দারুণ এটা।
ওকে, আচ্ছা আমরা তারপরে কালেকশনে চলে যাচ্ছি।
আচ্ছা গেল এটা। আচ্ছা তারপরে চলে যাচ্ছি এই যে মার্সিডিজের আরেকটা bracelet কালেকশনে, একদম নিউ কালেকশন।
যারা একটু বাইক চালান, গাড়ি চালান, হ্যাঁ তাদের এটা ও স্টিল এসএস, একদম লং লাইফ, দারুণ কালেকশন।
যারা বাইক চালান এগুলো স্টিল আছে, লং লাইফ কিন্তু একদম। হ্যাঁ একদম আজীবন, আজীবন কালেকশন, আজীবন গ্যারান্টি। এখানে খুদাই করে লেখা আছে স্টিল এসএস, ঠিক আছে, একদম খুদাই করা লেখা আছে স্টিল এসএসের।
আচ্ছা, খোদাই করে লেখা আছে স্টিল এসএস। ওকে, হুম,
এটা লং লাইফ, এটার দাম পড়বে অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
হ্যাঁ এগুলো ষোলোশো টাকা ছিল, এখন হলো অনলি এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এক হাজার টাকার মধ্যে আরেকটু সুন্দর bracelet দেখাই, এগুলোও খুব সুন্দর। এটাও আটশো টাকায় দিয়ে দেবো। আগে এক হাজার টাকা ছিল, এখন আটশো। দেখেন কত সুন্দর,
এগুলো একদম কালার গ্যারান্টি তো ভাইয়া।
একদম কালার গ্যারান্টি। এগুলো অনায়াসে ইউজ করবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
আচ্ছা ওকে, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে।
তারপরে হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। এই একটা bracelet আছে, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা তিনটা কালার আছে, ব্লু কালারও আছে।
হুম হুম, এটা কেমন প্রাইস রাখবেন?
হ্যাঁ খুবই সুন্দর, এটা বারোশো টাকা। এটা লকটা দেখাই আপনাকে, এত সুন্দর একটা লক, দেখেন খুবই চমৎকার একটা লক, খুবই চমৎকার।
বারোশো টাকা। ও একটু মানে একটু নতুন স্টাইলের লক।
হ্যাঁ নতুন স্টাইলের। আর এটার এইটা দেখেন ভার্সেসের লোগো আছে, আর স্টোনগুলো কি গ্লেজি, খুবই সুন্দর গ্লেজি।
আচ্ছা, ও দারুণ,
আচ্ছা এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ তারপরে আমরা এই ব্রেসলেটগুলো আমার প্রতি ইয়ার মধ্যেই আছে, ব্লগের মধ্যেই আছে।
ওকে, আচ্ছা, যারা একটু মানে যাদের হাতটা মোটা থাকে একটু, এই যে দেখেন যাদের আমার হাতটা মোটা, এই যে দেখেন মানে পরলে পুরো হাত ভরে যাবে, হাতের দিকে মানুষ তাকাতে বাধ্য।
হ্যাঁ এই যারা একটু স্টাইলিশ চায়, হ্যাঁ স্টাইলিশ চায় তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য এই ব্রেসলেটগুলা খুবই চমৎকার। দুইটা কালারই হাতটা ভরে যাবে। এই যে হ্যাঁ অনেক সুন্দর এই ব্রেসলেটগুলো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কেমন প্রাইস এগুলো? ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশের মধ্যে এই একটা, এই যেটা যারা ফর্মাল চায় একদম প্লেনের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা, এটাও কিন্তু আসলে ওয়াও, এটাও কিন্তু দারুণ একটা কালেকশন। হুম, ও ওয়াও, দেখেন দর্শক, ষোলোশো টাকা।
হ্যাঁ এটার দামও অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ঠিক আছে। তারপরে
আচ্ছা, বন্ধ করে দাও। আচ্ছা বাবু ভাই, এরপর কোনটা দেখবো?
তারপরে চলে যাই এই ব্রেসলেটটার মধ্যে। এই ব্রেসলেটটা খুবই স্টাইলিশ একটা bracelet, খুব সুন্দর, দেখেন কাজ করা। হ্যাঁ একটা হলো প্লেন, একটা হলো কাজ করা, খুব স্টাইলিশ। এই জায়গার লোগোটা দেখেন কত সুন্দর। এটা হলো লং লাইফ, এগুলো ইউজ করবে আজীবন। যদি কালার চলে যায় আমারটা আমাকে দিয়ে টাকা নিয়ে যাবে, এমন গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমরা।
এগুলো এগুলো কেমন প্রাইস?
ইটালি bracelet, অরিজিনাল ইটালি। এটা পড়বে আপনার জন্য চোদ্দোশো টাকা। এটা পনেরোশো টাকা ছিল, একশো টাকা কমাই দিচ্ছি, চোদ্দোশো, চোদ্দোশো।
ওকে, চোদ্দোশো টাকা। ওকে,
এই একটা চোদ্দোশো, ঠিক আছে, খুবই সুন্দর। এটা আবার ফুললি প্লেন, এটা একটু ম্যাট কালারের মধ্যে, অরিজিনাল ইটালি। হ্যাঁ খুবই সুন্দর, একদম পারফেক্ট একটা সাইজ, সবার হাতে হবে।
আচ্ছা, ওকে,
আচ্ছা এই একটা bracelet আছে, এই ব্রেসলেটটাও খুব সুন্দর, খুব চমৎকার একটা bracelet. এটা হলো প্লেনের মধ্যে শাইনিং, খুবই শাইনিং ব্রেসলেটটা, খুব চমৎকার bracelet, এটা হাতে পরলে খুব ইউনিক লাগে। দেখেন ব্রেসলেটটা, এটা হলো ষোলোশো টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখবেন?
এই যে এটার প্রাইসটা, এগুলো ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপরে একটা নতুন bracelet আসছে, এই ব্রেসলেটটা দেখাই।
ওকে,
আপনার হাতটা দেন, আমি একটু দেখাই দিই।
বাহ, চমৎকার একটা কালার।
খুব চমৎকার একটা bracelet, খুব স্টাইলিশ, এগুলো এখনও অ্যাভেলেবেল নাই।
ওয়াও।
হ্যাঁ, অনেক সুন্দর, একদম নিউ কালেকশন।
আচ্ছা,
হ্যাঁ, এই ব্রেসলেটগুলো পরলে মনে হবে একটা bracelet পরছে, খুব ইউনিক। দাম মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, খুব সুন্দর, খুব চমৎকার bracelet.
এক হাজার টাকা। ওকে।
আচ্ছা, তারপরে আমি এখানে চলে আসি একটু কমের মধ্যে, এগুলো আবার একটু পরে দেখা দিচ্ছি আমি।
হুম হুম। আচ্ছা
আচ্ছা, একটু কমের মধ্যে চলে আসি। এই যে এটা হলো ফাইভ হান্ড্রেড টাকা। দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, তারপরেও আপনারা স্ক্রিনশট দিয়ে দয়া করে বলে দিন যে এটা এইটা, হ্যাঁ ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা।
এটা হলো, এটা আসবে এইটার মধ্যে, হ্যাঁ এটা ফাইভ হান্ড্রেড কালার দিতে পারেন না এটাতে।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর কোনটা দেখছি?
আচ্ছা, তারপরে চলে যাই আমরা এই ব্রেসলেটগুলোর মধ্যে। এটা হলো ম্যাগনেট। হ্যাঁ, ম্যাগনেটের খুবই সুন্দর।
আচ্ছা, যারা ম্যাগনেটের,
হ্যাঁ, এটা যারা ওই যে বাতের ব্যথার জন্য ইউজ করতে চায় তাদের জন্য।
হুম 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 তাদের জন্য এগুলো কেমন প্রাইস?
এগুলো ওনলি আটশো টাকা। এই যে পুরোটা, পুরোটাই ম্যাগনেটের উপর।
এগুলো অনলি আটশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো তো অনেক দামে সেল করছি একটা সময়, এখন আর কি ওনলি আটশো টাকা এগুলো।
পুরোটা ম্যাগনেটের উপরে অনলি আটশো টাকা পড়ছে। হুম হুম এখন দাম কমছে আর কি।
হ্যাঁ, অনেক কমছে, আমরাও কমাই দিচ্ছি বাতের এগুলা। হুম, এগুলো যাদের ওই যে বাতের ব্যথা ট্যাথা থাকে তাদের জন্য এগুলা বেস্ট একটা কালেকশন।
হুম হুম
এগুলো অনেক মডেল আছে, অনেক ডিজাইন আছে আমাদের কাছে, সবগুলা দেখাতে পারলাম না, দুঃখিত।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, তারপরে চলে যাই আমরা এই যে এই বেস লাইটগুলো দেখেন কত সুন্দর চিকন বেস লাইট, অনেক চমৎকার বেস লাইট, খুবই সুন্দর বেস লাইট।
আচ্ছা, ওকে। চমৎকার,
এগুলোর দাম পড়বে অনলি ফাইভ হান্ড্রেড করে। দেখেন যারা, হ্যাঁ, চিকন ব্রেসলেটের মধ্যে অনেক সুন্দর, এগুলো একদম হাতে পড়লে মনে হবে যে bracelet পড়ছে, এত সুন্দর bracelet, কত নিখুঁত, ইটালি, অরিজিনাল ইটালির bracelet.
অনলি পাঁচশো টাকা করে।
এগুলো খুবই সুন্দর দেখেন।
একদম বাইরের এগুলো।
হ্যাঁ, বাইরের bracelet, লকগুলো দেখেন না কত সুন্দর লক, লকটা দেখছেন একদম ইউনিক একটা লক।
আচ্ছা, দর্শকের মনে হতে পারে যে লোকাল কিনা, লোকাল না, এগুলো সব বাইরের প্রোডাক্ট।
হুম, হ্যাঁ না, হ্যাঁ, এগুলো সব বাইরের, খুবই সুন্দর, খুব ইউনিক bracelet. এই যে এখানে আছে কতগুলো ডিজাইন, বিভিন্ন ডিজাইনের আছে।
দারুণ কালেকশন, ফাইভ হান্ড্রেড টাকা করে।
এগুলা অনলি ফাইভ হান্ড্রেড টাকা এটা। হ্যাঁ, চিকনগুলা ফাইভ হান্ড্রেড। আবার এটার মধ্যে এটা আছে আবার দুই কালার, টু কালারের, দেখেন দুইটা কালার, দুই পাশে দুই কালার, খুবই ইউনিক bracelet.
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার দাম পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকার মধ্যে হ্যাঁ স্ক্রিনশট দিয়ে দিবেন যার যেটা লাগবে, এগুলো সব ফাইভ হান্ড্রেডের মধ্যে, ঠিক আছে। নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট দিয়ে দিবেন আমাকে। আচ্ছা, পাঁচশো টাকার মধ্যে স্টোনেরও কিছু bracelet আছে, চিকন মোটা দুইটাই দেখাচ্ছি আপনাকে।
চমৎকার।
এটা হলো চিকনের মধ্যে একই দাম পড়বে ফাইভ হান্ড্রেড টাকা। হ্যাঁ, এটাও চিকনের মোটার মধ্যে একই দাম পড়বে ফাইভ হান্ড্রেড টাকা।
স্টোনের
স্টোনের মধ্যে ফুললি স্টোন, কিন্তু পুরাটা দেখেন কি সুন্দর স্টোন গ্লেজটা দেখেন, চমৎকার গ্লেজ দিচ্ছে, ঠিক আছে। এটাও ফাইভ হান্ড্রেড করে, ঠিক আছে, ফাইভ হান্ড্রেড করে।
হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা, এটা আবার একটু মোটার মধ্যে, এগুলা অনেক সুন্দর ইউনিক bracelet, এগুলো হলো আটশো করে।
আচ্ছা, এগুলো হচ্ছে আটশো।
খুবই চমৎকার bracelet. দেখেন যারা একটু হাতটা হেলদি, হ্যাঁ, তাদের জন্য বেস্ট হবে। হাতটা হেলদি, তারা আবার এই ধরনের ব্রেসলেটগুলো পরলে খুব সুন্দর লাগে। এটা হবে আটশো টাকা করে। আচ্ছা, তারপরে চলে যাই আমরা সিরামিক্সের মধ্যে। সিরামিক্সেরগুলো তো আর বলার কিছু নাই, এগুলো সব সিরামিক্সের, আজীবন গ্যারান্টি, একদম লং লাইফ। হ্যাঁ, যেরকম আছে ঠিক এরকমই থাকবে, পিছনে ম্যাগনেট থাকবে এরকম, ঠিক আছে। এগুলা সব অনেক ডিজাইন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, সব ডিজাইন। এগুলোর ভিতরে কালারও হবে। এগুলো সবগুলো আর লাগাই নেই, যে কয়টা দেখানো যায় এই কয়টা দেখাচ্ছি। এগুলো সব হলো সিরামিক্সের, একদম লং লাইফ bracelet.
এগুলো কেমন প্রাইস পড়বে?
এগুলো সব নয়, তেরোশো টাকা করে, সরি, এগুলো এগুলো আজীবন গ্যারান্টি।
তেরোশো টাকা করে।
এটা যদি কেউ নিয়ে বলে যে কালার চলে গেছে, তার আগে আরেকটা ব্যাগ দিব আমি, ঠিক আছে, আরেকটা এক্সট্রা দিব ওনাকে।
আচ্ছা
এগুলো তেরোশো করে আজীবন পড়বে, আজীবন কালার গ্যারান্টি, লং লাইফ।
আচ্ছা, দর্শক অনেকক্ষণ ধরে দেখতেছে ভাই, আপনার হাতে একটা সুন্দর bracelet, এগুলো কেমন প্রাইস পড়বে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্রেসলেটটা একদমই ইউনিক। এটা একটা নতুন আসছে, এটা আমার অর্ডার করে আনাইছি, একজন একটা কাস্টমারে আমাকে অর্ডার করছে। এটা ওটা অনেক মোটা তো, এটা সবার হাতের জন্য না, এটা হেলদি মানুষের জন্য। যেমন আপনার হাতটা দেন, আমি আপনার হাতটা দেখাই, আপনার হাত তো যথেষ্ট হেলদি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হাতের জন্য একটা বেস্ট একটা কালেকশন। এটা হলো একজন অর্ডার করছে, ওটা সাড়ে তিন হাজার টাকা।
এগুলো কেমন প্রাইস পড়বে? সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা আবার ইউনিক, এটা আবার নাই কোথাও, এটা বাংলাদেশে পাবে না, এটা বাংলাদেশ ঘুরলেও পাবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক দারুণ।
ওকে, দারুণ কালেকশন।
এটা দেখেন না, নিউট্রাল, এটা রাখেন আপনার হাতেই থাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা পরে কালেকশনগুলো চলে যাই।
হ্যাঁ, ঠিক আছে। তারপরে আমরা চলে যাই এই যে দুশো টাকার ব্রেসলেটগুলা। এই ব্রেসলেটগুলো দেখেন, ওনলি টু হান্ড্রেড করে, অনেক ডিজাইনের আছে, অনেক সুন্দর সুন্দর bracelet আছে, সবগুলাই আমি দেখাই দিই। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। অনেকে রিং টাইপের bracelet চায়, হ্যাঁ, এরকম চুড়ি টাইপের bracelet চায়, তাদের জন্য এই ব্রেসলেটগুলো অনলি দুশো টাকা করে, দুশো টাকা করে, ঠিক আছে, খুবই সুন্দর, এটা একদম নিউ কালেকশন।
অনলি দুইশো টাকা,
আচ্ছা, তারপরে চলে যাই আবার একটু ভালোর মধ্যে। হ্যাঁ, এই ব্রেসলেটগুলা খুবই সুন্দর, এগুলো হলো চারশো টাকা করে, অনলি চারশো, চারশো টাকা করে, ঠিক আছে।
অনলি চারশো টাকা করে।
এই ব্রেসলেটগুলো চারশো টাকা, এগুলো সব। আর এটা হচ্ছে এই যে এগুলো আছে আবার পাঁচশো করে, হ্যাঁ, এগুলো একটু ফাইভ হান্ড্রেড করে, ঠিক আছে, একদম পাঁচশো করে এগুলো, এগুলো চারশো করে।
এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড করে। বাহ, সুন্দর।
চলে যাই,
আচ্ছা, এখন কোনগুলো দেখবো?
তারপরে চলে যাই আরো আনকমনের মধ্যে। আনকমনের শেষ নাই।
হুম,
আজকের বেসলাইট দেখাবো আপনাকে। দেখেন এটা হাতের এইভাবে করা, দেখেন লুকটা দেখেন হাতের, খুবই চমৎকার একটা লুক।
ওয়াও,
হ্যাঁ, এটা হাতে পরলে অসাধারণ সুন্দর লাগে ব্রেসলেটটা, ঠিক আছে, একদম ইউনিক এই ব্রেসলেটটা। ব্রেসলেটটাই আগে দেখালাম, নতুন একটা bracelet, এটা আছেই ওয়ান পিস, ওইটার সাথে আপনার এটার সাথে আসছে।
হুম হুম, কেমন প্রাইস এগুলো?
হ্যাঁ, এগুলো খুবই ইউনিক। এটা দুই হাজার টাকা। এটা এটাও বাংলাদেশে পাবে না, একদম নতুন আসছে, এখনো আসে নাই কারো কাছে।
আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, এটা দুই হাজার টাকা।
ওকে,
দুই হাজার টাকার মধ্যে এই একটা আছে মোটা, হ্যাঁ, খুব চমৎকার bracelet, মোটা হেলদির মধ্যে, যারা একটু হেলদি চায় তাদের জন্য এই ব্রেসলেটগুলো দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকার মধ্যে এই একটা আছে হেলদি, খুবই সুন্দর, খুব ইউনিক bracelet. এগুলো পরলে বোঝা যাবে না যে এটা একটা মানে প্ল্যাটিনাম কিনা, এগুলো প্ল্যাটিনামের মতো লাগে, অরিজিনাল প্ল্যাটিনামের মতো। এই ব্রেসলেটগুলো খুবই সুন্দর, মাত্র দুই হাজার টাকা। আচ্ছা, তারপরে চলে যাই আমরা হ্যাঁ এই ব্রেসলেটটার মধ্যে। এই ব্রেসলেটটা হলো, এই যে দেখেন কত সুন্দর bracelet, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো সব ইউনিক, এগুলো সব একই দামের। হ্যাঁ, এগুলো দুই হাজার টাকা, এগুলো অ্যাভেলেবেল নাই। এই একটা bracelet দেখেন, এটা সবাই আমার থেকে অনেক, এই ব্রেসলেটটা অনেক চাহিদা আমার, ঠিক আছে, অনেক চলতেছে। এটার হলো দুইটা কালার আছে, একটা হলো ম্যাট, এই যে দেখেন দুইটা কালার, একটা হলো ম্যাট কালার, একটা হলো শাইনিং কালার। হ্যাঁ, একই দাম, সব দুই হাজার টাকা।
আচ্ছা,
এগুলো সব ইউনিক bracelet. এই একটা bracelet আছে আজীবন গ্যারান্টি। দেখেন ব্রেসলেটের লকটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এগুলো ব্রেসলেটের দাম অনলি দুই হাজার টাকা, আজীবন পড়বে, কালার চেঞ্জ হবে না। এই একটা bracelet আছে একদম নিউ কালেকশন, দেখেন কত সুন্দর।
দারুণ,
এগুলো bracelet পড়বে অনলি দুই হাজার টাকা। এগুলো কোয়ালিটি যেমন দামের তেমন। আচ্ছা, তারপরে চলে যাই এই একটা bracelet, এটা হলো অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা bracelet আছে, এটার মধ্যে একটা আছে কপিটা, এটার দাম পড়বে তিনশো টাকা, আর এটা পড়বে আটশো টাকা। ঠিক আছে, এটা হলো স্টিল অ্যাসেসের, এটা হলো গ্যারান্টি ছাড়া, এটা গ্যারান্টিওয়ালা। ঠিক আছে, এটা হবে আটশো টাকা, এটা পড়বে তিনশো টাকা।
ওকে।
ঠিক আছে, আচ্ছা হ্যাঁ, ব্রেসলেটের অনেক কালেকশন দেখালাম।
আচ্ছা ভাই, আপনাদের কাছে তো bracelet তো দেখলাম অনেক, এছাড়াও তো রিংও আছে খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গারিংয়েও অনেক কালেকশন আছে।
আচ্ছা, আমরা একটু দেখে নিই।
ফিঙ্গারিংয়ের কালেকশনগুলো জাস্ট আমি দেখাই দিই। অনেক ধরনের ফিঙ্গারিং কালেকশন আছে আমার কাছে।
ওয়াও,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ফিঙ্গারিং আছে, ফিঙ্গারিংয়ের অভাব নাই আমাদের কাছে।
চমৎকার কিন্তু ফিঙ্গারিং এর কালেকশন।
যারা bracelet নিতে আসবে তারা ফিঙ্গারিংও নিয়ে যেতে পারবে। ঠিক আছে, ফিঙ্গারিংয়ের অনেক কালেকশন আছে আমাদের কাছে। তারপরে এখানেও আছে কিছু কালেকশন, অনেকে এই ধরনের কালেকশন চায়। হ্যাঁ, মুখোশ টোখোশ, মুখোশের কালেকশন অনেক ইউনিক ইউনিক আছে, এগুলো খুব সুন্দর।
দেখেন কত ধরনের মানে ইউনিক ইউনিক কালেকশন আছে, দেখি আমি একটু। ওয়াও, চমৎকার।
এই যে চিল আছে, হ্যাঁ, এই যে এখানে এই ধরনের কালেকশনও অনেকে চায়।
ও, যারা একটু স্টাইলিশ, ওয়াও, এটা জোস, এটাও কিন্তু খুবই স্টাইলিশ।
ঠিক আছে, স্টাইলিশ চায় তাদের জন্য এই, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ, তারপরে এই যে অ্যাপেলের এগুলো আছে, খুব ইউনিক, খুবই সুন্দর, এগুলো খুবই সুন্দর।
ওকে, ও নাইস, খুব সুন্দর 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 কালেকশন আছে।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
আপনারা রিং যারা নিতে চাচ্ছেন,
রিং যারা নিতে চান তারা নিতে পারবেন। আবার ফুল প্লেন রিংও আছে আমাদের কাছে।
আচ্ছা প্লেন রিং আছে। কেমন প্রাইস থেকে আপনাদের এখানে রিংগুলো শুরু হবে?
প্লেন রিংয়ের মধ্যে একশো টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, একশো টাকা থেকে শুরু।
একশো টাকা থেকে শুরু, মানে একশো টাকা করে ভাবা যায়, রিং পাওয়া যায়।
হ্যাঁ, একশো টাকা, একশো টাকা থেকে আপনার পাঁচশো এক হাজার পর্যন্ত আছে আমাদের কাছে।
দারুণ দারুণ কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন।
ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর। এই যে আমার হাতেও পড়ছি, অনেক সুন্দর, খুবই শাইনি করে, খুবই স্টাইলিশ।
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
যোগাযোগের নাম্বার কিন্তু শো হচ্ছে, পাশাপাশি ডেসক্রিপশন বক্সে ভাইদের ঠিকানা আছে, আপনারা চলে আসতে পারেন।
হুম আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ভাইয়ের নাম্বারে ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারেন।
আমাদের যদি কারো পছন্দ হয় আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। হ্যাঁ, আমরা ঢাকার বাইরে থেকে যারাই নিবে পার্সেল নেবেন অবশ্যই তিনশো টাকা বিকাশ করতে হবে। আর আমাদের সবাইকেই welcome জানাই, আমাদের বসুন্ধরা সিটিতে আমাদের শপটা একটু ভিজিট করে যাবেন। হ্যাঁ, অনেক ধরনের কালেকশন আছে, শুধুমাত্র এই bracelet আর এই না, আমার পুরো ফুল দোকানটার মধ্যে বিভিন্ন ধরনের কালেকশন আছে। লেডিস কালেকশন, লেডিস আপনার বিয়ের কালেকশন, বিয়ের ব্রাইডাল থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে, হ্যাঁ, টোটালি পার্টি পার্টস এবং ভ্যাপের কালেকশন আছে আমাদের কাছে, ওয়ালেটের কালেকশন আছে, ওয়াচের কালেকশন আছে, অনেক ধরনের ওয়াচ আছে। হ্যাঁ, যে আমাদের শপে আসতে পারবে অবশ্যই কালেকশন অনেকগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
ওকে দর্শক।
আসসালামু আলাইকুম।